আপনারা সবাইকে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই ঠান্ডার মধ্যে আপনারা সবাই দূর দূরান্ত থেকে এসেছেন আজকের এই সমাবেশ সাকসেসফুল করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে, সেই কাঙ্গারি কোর্টের রায় আমরা মানি না, মানব না। আর আমরা আমরা যেহেতু কেউ বক্তৃতা শোনার মুডে নাই, আমার আমার মনে হয় আমরা সিদ্ধান্ত নিছি আমরা এখান থেকে মিছিল করে ব্রিক লেন হয়ে বাংলা টাউনের সামনে গিয়ে আমাদের মিটিং শেষ হবে।
ধন্যবাদ। আজকে আপনারা জানেন বাংলাদেশে কাঙ্গারু কোর্টে যে অবৈধ রায় হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সেই রায় আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এবং আপনারা জানেন আজকে যারা যে যারা রায় দিয়েছেন তাদের বিচার এই বাংলার মাটিতে হবে এবং এই অবৈধ ইউনূস সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ যুবলীগের হাজার হাজার প্রবাসী বাঙালিকে নিয়ে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। এবং আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা সসম্মানে বাংলাদেশে ফিরে আসবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অবৈধ সরকারের অবৈধ রায় দিয়েছে, আমরা এই রায় মানি না। আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক। এই সুদি ইউনূস যে রায় দিয়েছে আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই প্রবাসে হাজার হাজার মানুষ নেমে এসেছে এ রায়ের বিরুদ্ধে। আমরা বলে দিতে চাই, আপনারা দেখে যান, এই শহীদ আলতাব আলী পার্কে হাজার হাজার মানুষের উপস্থিতিতে এইটাই প্রমাণ হয়েছে এইটা অবৈধ সরকার, অবৈধ রায়। আমরা এই রায়ের তীব্র প্রতিবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে এই খুনি ইউনূস সরকার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিয়েছে, যুক্তরাজ্য যুবলীগ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে এবং সাথে সাথে এই খুনি ইউনূস সরকারকে, ক্যাঙ্গারু সরকারকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশ থেকে বিতাড়িত না করা হবে বাংলাদেশের মানুষ শান্ত হবে না এবং এই ইউনূস সরকারকে আমরা চিরতরেই বিদায় করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই শুনো শুনো। Action! Direct action!